আপনার মতামত কি?
আওয়ামী শিক্ষক লীগ নামে যারা লং মার্চের চেষ্টা করতেছে বা করবে বা প্রোপাগান্ডা ছড়াচ্ছে বা বর্তমান সরকারকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে, আমরা তাদেরকে কঠিন হস্তে প্রতিহত করব এবং তাদেরকে একটি বার্তা দিতে চাই, সেটা হচ্ছে আপনারা লং মার্চের নামে সরকারকে বিভ্রান্ত করবেন না, জাতীয়করণের বাধাগ্রস্ত হবেন না, সাধারণ শিক্ষকদের ধোকা দিবেন না। আমি আবারও বলছি, সাধারণ শিক্ষকদের ধোকা দেবেন না, বর্তমান সরকারকে বিভ্রান্ত করবেন না। তাই লং মার্চ নয়, সরকারকে সহযোগিতা করুন। আসুন আমরা সকলে মিলে জাতীয়করণে ঐক্যবদ্ধ হই।
বর্তমান সরকারকে কি আপনারা সহযোগিতা করতে চান?
অবশ্যই সহযোগিতা করতে চাই, সহযোগিতা করতেছি। আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব, যেভাবেই সম্ভব আমরা সরকারকে সহযোগিতা করে যাচ্ছি ইনশাআল্লাহ।
সাধারণ শিক্ষক উদ্দেশ্যে আপনার বার্তা কি?
সাধারণ শিক্ষকদের উদ্দেশ্যে বার্তা একটাই, আপনারা বিভ্রান্ত হবেন না, বিভ্রান্ত হয়ে রাস্তায় নামবেন না। রাস্তায় নেমে বর্তমান সময়ে প্রশাসনের কঠোর হস্তে বাধার মুখে পড়বেন না। তাই আমি সাধারণ শিক্ষকদের উদ্দেশ্যে বার্তা একটাই দেব, আপনারা ঘরে থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। এটা আন্দোলন বা লং মার্চের যৌক্তিক কোনো সময় নয়। তাই সরকারকে আপনারা বিভ্রান্ত করবেন না, আর বিভ্রান্তকারীদের কথা শুনবেন না।
ছিটমহলের স্কুলগুলো নিয়ে সরকারের ভাবনা কি?
ছিটমহল স্কুলগুলো হচ্ছে তাদের ন্যায্য একটা প্রাপ্য। আমরা সরকারের বিভিন্ন দপ্তরে বিভিন্ন মহলে কথা বলেছি এবং সরকারের খুব ভালো একটা পজিটিভ রেজাল্ট আছে। এটা যে কোনো মুহূর্তে জাতীয়করণের আওতায় চলে আসবে। সেই সঙ্গে বাংলাদেশে যত বেসরকারি প্রাইমারি আছে সকল প্রাইমারি জাতীয়করণের আওতায় চলে আসবে ইনশাআল্লাহ। আমিও আমার মেসেঞ্জার, ফোন, হোয়াটসঅ্যাপে এরকম কিছু হুমকি পাচ্ছি আমি। একটা গ্রুপ আছে যেটা আওয়ামী শিক্ষক লীগ, যারা বিভিন্ন সময়ে সাধারণ শিক্ষকদেরকে বিভ্রান্ত করে এবং সাধারণ শিক্ষকদের কাছ থেকে বিভিন্নভাবে টাকা পয়সা আদায় করত, জিম্মি করে। তো আমি নেতৃত্বে আসার পরে সেই জিনিসগুলো বন্ধ হয়ে গেছে, যার কারণে তারা বিভিন্নভাবে আমাকে, আমার টিমকে শারীরিক মানসিকভাবে লাঞ্ছিত করার পায়তারা করতেছে, এটা আমরা জানতে পারছি। এরকম অনেক মেসেজ অহরহ আসতেছে। তবে তাদের উদ্দেশ্যে আরেকটি বার্তা আমি দিতে চাচ্ছি, আপনারা কখনোই ভুল করে এই কাজটি করবেন না। আপনি জানেন আপনার একটা মেসেজ আমার কাছে কতটা ইয়া আছে, অনেক ডকুমেন্টস আপনাদের আছে আমার কাছে। আমি প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি এবং আমি আইনি ব্যবস্থা নেওয়ার প্রসেস চালাচ্ছি। আমি আরো কিছুদিন দেখব, দেখার পরে ইনশাল্লাহ যারা এরকম করতেছে, প্রোপাগান্ডা ছাড়াচ্ছে বা আমার জীবন নাশের হুমকি দিচ্ছে, তাদের বিষয়ে আইনি ব্যবস্থা গ্রহণ করব।